এই সেই বিখ্যাত বাঁকুড়ার বাঁধাকপির ঝাল। আজকে আমার রেসিপি বাঁকুড়ার বিখ্যাত বাঁধাকপির ঝাল রেসিপি। আমি একটা বাঁধাকপি নিয়েছি, এটাকে আমি রাফলি কেটে নেব, খুব মিহি করে কুচোনোর কোনো দরকার নেই। আমি একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে বাঁধাকপিটাকে রাফলি একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, যারা প্রথম ভিজিট করছেন আমার চ্যানেলটি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকুন, যাতে নিত্য নতুন রেসিপি আপনি পেতে পারেন। Sampa'r Rannaghar এই চ্যানেলে কিন্তু পারফেক্ট বাঙালি রান্নার রেসিপিগুলি আপনি পাবেন। এইভাবে আমি একটু বড় বড় করে বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি। খুব আপনারা ইচ্ছে করলে এর থেকে বড়ও কাটতে পারেন বা এর থেকে মিহি করে কাটার কোনো দরকার নেই। যেহেতু এগুলো ভাপিয়ে নেওয়া হবে, তাই এর থেকে মিহি কাটার কোনো প্রয়োজন নেই, একটু বড় করে কাটলে কোনো অসুবিধা নেই। আমি বাঁধাকপি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দুটো আলু নেব। সেই আলু সেই মাছের ঝোলে লম্বা লম্বা, মাছের ঝোলে দেওয়ার মতো করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডুমো করেও কেটে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না, তবে আমি লম্বা করেই কেটে নিচ্ছি। দেখতে থাকুন কিভাবে একেবারে ইজি রেসিপি, কিন্তু এই রেসিপিটি যে একবার খাবে, যিনি বাঁধাকপি খান না তিনিও কিন্তু রোজ বানাতে বলবেন এই রকম করে বাঁধাকপির ঝাল। অসম্ভব সুস্বাদু। আমার আলুগুলো একটু ছোট ছিল বলে আমি কয়েকটি আলু নিয়েছি, মানে চারটে আলু, ছোট ছোট চারটে আলু আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এক এক করে কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে ওপর দিয়ে বাঁধাকপির ওপরে আমি আলুগুলো রেখে দিলাম। এবারে নিয়ে নেব, সব একটা একটা করে কেটে নিয়ে নেব। আমি পেঁয়াজ নিয়েছি দুটো, পেঁয়াজও মিডিয়াম সাইজের ছিল বলে দুটো নিয়েছি। একটু মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি, সরু করে কাটার কোনো দরকার নেই। দুটো পেঁয়াজ আমি কেটে নিলাম। পেঁয়াজ কাটা হয়ে গেলে এবার টমেটোটাও আমি কেটে নেব। আর নিয়েছি কয়েক কোয়া রসুন। পেঁয়াজগুলো আমি কিন্তু বাঁধাকপির ওপরেই রেখে দিয়েছি অফ ক্যামেরাতে। এবারে টমেটোটা স্লাইস করে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো আমি কপির ওপর রেখে দিয়েছি। একদম সহজ পদ্ধতিতে এই রান্নাটি খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু দেখতেও ভালো। কয়েকটি কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। ঝাল কিন্তু বুঝে দেবেন, এই রান্নাটি কিন্তু ভীষণ একটু ঝাল ঝালই হয়, ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। কয়েক টুকরো রসুন দিয়ে দিলাম, কয়েক কোয়া ওপর দিয়ে সব দিয়ে রাখলাম। দিয়ে দিলাম সামান্য জল, কারণ বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য। অতিরিক্ত সেদ্ধ করব না, তবে খানিকটা সেদ্ধ তো করব বটেই। আর দিয়ে দিলাম সর্ষের তেল 1 টেবিল চামচ মতো। সামান্য একটু নুনও দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। একটা ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে সেদ্ধ হতে থাকলো বাঁধাকপি। যতক্ষণ বাঁধাকপি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। আমি 1 চামচ কালো সর্ষে জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ থেকে, আর 3টে কাঁচা লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নেব। সর্ষের পরিবর্তে কিন্তু আপনারা সাদা তিল, পোস্ত এগুলো দিয়েও করতে পারেন, কিংবা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কালো সর্ষে থাকলে দেবেন, না হলে দেবেন না। দেখুন অনেক একেবারে বাঁধাকপি যতটা সেদ্ধ করার মতন ততটা করে নিয়েছি। সব উপর থেকে সব আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবগুলো আমি তুলে নিচ্ছি। এভাবে তুলে নিয়ে তারপরে বাঁধাকপিটা দেখাচ্ছি আপনাদের কতটা পরিমাণ হলো। এই বাঁধাকপিটা যখন কেটেছিলাম প্রায় এক কড়াই মতো ছিল, কিন্তু এখন দেখুন আমি সব কিছু তুলে নিয়েছি এক এক করে। এবার একটু আধটু থাকলে কোনো অসুবিধা নেই। এবার দেখুন নেড়ে চেড়ে দেখাচ্ছি বাঁধাকপি অনেকটাই কমে গেছে, একেবারে কমে গেছে। এবারে বাঁধাকপিটাও কিন্তু আমি তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে, অফ ক্যামেরাতেই নিয়েছি। বন্ধুরা কিছু মনে করবেন না, এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা ইচ্ছে করলে সাদা তেলও করতে পারেন, তবে সর্ষের তেলে এই রান্নাটি কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম 5 ফোড়ন 1 চা চামচ, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার ফোড়নের একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নের সুগন্ধ বেরোলেই দিয়ে দেব আলুগুলো। আলুগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেয়া হয়ে গেল। হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়ো দিলাম হাফ চা চামচ, দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। ওই যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সেদ্ধ করা ওগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে সে পেস্টটা আমি দিয়ে দিয়েছি। পেস্ট খুব মিহি পেস্ট করতে হবে, দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব আলুর সঙ্গে। 2-3 মিনিট মতন কষিয়ে নেব। তেল বেরিয়ে এসেছে, কষানো প্রায় হয়ে গেছে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন আমি একবার দিয়েছিলাম একটুখানি, আবারও একটু নুন দিলাম পরিমাণ মতো। অতিরিক্ত নুন হলে আবার খাওয়া যাবে না। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি, কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেই সর্ষে বেটে রেখেছিলাম, একটু জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। একটু জল তো দিতেই হবে, সেই কারণে সর্ষেটা আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম। একটু কষিয়ে নেব আলুর সাথে। এত সহজ পদ্ধতিতে যে এত সুস্বাদু একটি রান্না তৈরি করা যায়, সত্যি ভাবা যায় না। বন্ধুরা, দেখতে থাকুন এই বাঁধাকপির ঝাল আমি কিভাবে তৈরি করি। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো কিন্তু একেবারে সেদ্ধ করে ফেলবেন না, অন্তত 60%-এর মতন সেদ্ধ করবেন। বাকিটা কিন্তু এই মশলার সঙ্গে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়েছে এই রান্না থেকে। যে একবার খাবে এই রান্নাটি, সে কিন্তু এই রান্নার প্রেমে পড়ে যাবে, এতটাই সুস্বাদু হয়। যিনি একবার এই রান্নাটি খাবেন তিনি কিন্তু সত্যি এই রান্নার প্রেমে পড়ে যাবেন, এতটাই সুস্বাদু হয়। একটু 2 মিনিট মতো ঢেকে রাখলাম। 2 মিনিট পর তুলে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একটু হাইতে রেখেছি, কারণ নুন দেওয়ার পর বাঁধাকপি থেকে কিন্তু আরও একটু জল বেরিয়েছে। সেই জলটা যাতে শুকিয়ে যায় সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
দেখুন কত সুন্দর তৈরি হয়েছে বাঁধাকপির ঝাল, বাঁকুড়ার সেই বিখ্যাত বাঁধাকপির ঝাল। এবার শীতকাল, তাই একটু ধনে পাতা তো দিতেই হবে। টাটকা ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। ভীষণ কম সময়ে এই রান্নাটি হয়ে যায়। আমি কিন্তু আলাদা করে আর জল দিলাম না। সর্ষে পোস্ত, সর্ষের যে বাটাটা দিয়েছিলাম তার মধ্যেই খানিকটা জল ছিল। এবার একটা সার্ভিং প্লেট নিয়েছি, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই বাঁধাকপির ঝাল। রুটি, ভাত, পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম বাঁধাকপির ঝাল হলে তার তুলনা নেই। রুটির সঙ্গেও অসাধারণ লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ওপর দিয়ে একটু ধনে পাতা আমি গার্নিশিং করে দিয়েছি। আর আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনি পেতে পারেন। Sampa'r Rannaghar এই চ্যানেলে কিন্তু পারফেক্ট বাঙালি রান্নার রেসিপিগুলো আপনি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল বাঁকুড়ার সেই বিখ্যাত বাঁধাকপির ঝাল। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে প্রত্যেকের। আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে, ভালো।